রুমির মসনবী হতে আজকের ভিডিওর আলোচ্য বিষয়ের শিরোনামটা হচ্ছে স্বপ্নের মাধ্যমে খলিফাকে গায়েবী আদেশ প্রদান এবং তার বাস্তবায়ন। রুমি রহমাতুল্লাহ ওনার মসনবীতে বলছেন, স্বপ্নে খলিফার প্রতি আদেশ আসলো, হে খলিফা, আমার এক বিশিষ্ট বান্দাকে দারিদ্র্য হতে মুক্তি দেওয়ার ব্যবস্থা করুন। আমার এক বিশিষ্ট ও সম্মানিত বান্দা আছে, তাকে খুঁজতে আপনি কবরস্থানের দিকে চলে যান। হে খলিফা, সরকারি ধনভাণ্ডারের এবং পূর্ণ সাতশত স্বর্ণমুদ্রা হাতে নিয়ে ওই বান্দার কাছে উপস্থিত হন। তাকে বলুন, হে আমার প্রিয় বন্ধু, এখনকার মতো এই সাত সমুদ্র এই সাতশত মুদ্রা গ্রহণ করুন, এর অতিরিক্তের জন্য এখন আমাকে অপারগ মনে করুন। আপনার বেহালা বাজাবার পারিশ্রমিক এখন এই পরিমাণ গ্রহণ করুন এবং খরচ করতে থাকুন। যখন এই মুদ্রা শেষ হয়ে যাবে তখন পুনরায় এখানেই আসুন। তৎক্ষণাৎ খলিফা ওই আদেশ ধ্বনির আতঙ্কে নিদ্রা হতে জেগে উঠলেন এবং ওই আদেশ বাস্তবায়নের প্রস্তুতি নিলেন। খলিফা বগলতলে মুদ্রাথলে ধারণ করে গোরস্থানমুখী ছুটে চললেন স্বপ্নাদিষ্ট লোকটির তালাশে। খলিফা গোরস্থানের চতুর্পাশে ছোটাছুটি করলেন, কিন্তু ঘুমন্ত বেহালাবাদক বৃদ্ধ ছাড়া অন্য কোনো লোক দেখতেই পেলেন না। খলিফা ভাবলেন, স্বপ্নের আদিষ্ট ব্যক্তি এই বৃদ্ধ হবে না। আর এইটা ভেবে তিনি ছোটাছুটি করে পরিশ্রান্ত হয়ে পড়লেন, কিন্তু ওই বৃদ্ধ ছাড়া আর কাউকেই দেখতে পেলেন না। খলিফা ভাবলেন, আল্লাহ পাক স্বপ্নসূত্রে বলেছেন আমার বিশিষ্ট বান্দা অভিজাত এবং বরকতপূর্ণ, কিন্তু বেহালাবাদক বৃদ্ধ আল্লাহ পাকের নিকট বিশিষ্ট বান্দা হবে কিভাবে? কি কৌতূহলজনক এই গুপ্ত রহস্য! ভাবতে ভাবতে খলিফা পুনরায় গোরস্থানের চতুর্দিকে তন্ন তন্ন করে ছোটাছুটি করলেন, যেভাবে বাঘ বনের চতুর্দিকে শিকার তালাশে ছোটাছুটি করে। খোঁজাখুঁজি করার পর খলিফা যখন বিশ্বাস হয়ে গেল যে গোরস্থান এলাকায় ঘুমন্ত বৃদ্ধ ছাড়া আর কেউ নেই, তখন তিনি ভাবলেন, অন্ধকারের মধ্যেও অনেক আলোকিত প্রাণ থাকে, যেরূপ ঝিনুকের আবরণে মতি থাকে, তেমনই হতে পারে এই বেহালাবাদক বৃদ্ধই স্বপ্নাদিষ্ট বিশিষ্ট বান্দা। এই ভেবে খলিফা বৃদ্ধের নিকট আসলেন এবং আদব রক্ষার সাথে বসলেন। হঠাৎ খলিফা এর হাসি আসলো এবং বৃদ্ধ জাগ্রত হয়ে বসে পড়ল। বৃদ্ধ খলিফাকে দেখামাত্র দিশেহারা হয়ে পড়ল এবং কাঁপতে কাঁপতে তথা হতে সরে পড়ার উদ্যোগ নিল আর নিজের অন্তরে বলতে লাগল, হে খোদা, তোমার নিকট সাহায্য প্রার্থনাকারী বেহালাবাদক বৃদ্ধের উপর এ কোন খড়গ এসে পড়ল। খলিফা যখন ওই বৃদ্ধের চেহারার প্রতি লক্ষ্য করলেন, তখন দেখলেন সে নিতান্ত লজ্জিত এবং ভীত। তখন খলিফা তাকে বললেন, ভয় পাবেন না, পালাবার চেষ্টাও করবেন না, কারণ আপনার জন্য আমি আল্লাহ পাকের পক্ষ থেকে সুসংবাদ নিয়ে এসেছি। এই সামান্য স্বর্ণ মুদ্রা আপনার বেহালা বাজাবার পারিশ্রমিক, এটা খরচ করুন এবং এই মুদ্রাগুলি খরচ হয়ে গেলে আরও মুদ্রা নেওয়ার জন্য পুনরায় এখানেই আসবেন।